মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। ল্যাঠা মাছ খুব কড়া করে ভাজতে হয় না, একটু হালকা করে ভেজে নিতে হয়। এই তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা আলু, ওই লাউ দিয়ে দেবো। আলু, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লাউটা একটু কষিয়ে নেবো আস্তে আস্তে জাল দিয়ে। এবার ঢেকে দেবো। না তুলে নেড়ে নেব। চেরা কাঁচা লঙ্কা দেবো, একটু জল দেবো, জল দিয়ে জাল দিয়ে নেব। যারা গ্যাসে রান্না করবেন তাদের কিন্তু জল লাগবে না, আস্তে আস্তে জাল দিয়ে নেবেন, ওতেই জল হয়ে যাবে। আর ওই জলেই রান্না করবেন, তাও ভালো লাগবে। একটু জাল দিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, সর্ষে শাক জমির থেকে তুলে নিয়ে এসেছি, একদম তাজা শাক। এই শাক এখন কেটে নেব। এই একইভাবে বাকি শাকগুলো কেটে নেব, আমার যতগুলো লাগে কেটে নেব। শাক তো সব কেটে নিয়েছি, আরও শাক রয়ে গেছে। এই শাকগুলো আর কাটবো না, রেখে দেবো। এই শাকে এখন একটু লবণ মাখিয়ে নেব, লবণ একটু চটকে রেখে দেবো, খানিকক্ষণ রেখে দেবো। তরকারি ঢেলে এখন সম্বর করে নেব। তরকারি ঢেলে নেব। অল্প একটু তেল দিয়ে কটা জিরে ভেজে নেব।